জলের অভাব আজকের ডেটে নেই। আপনি তো ঘোরেন সব জায়গায়, আপনার নামও আছে, আপনি দেখে নিতে পারেন ট্যাগ নাম্বার।
না, আমার নাম নেই, আমার আরেকটা মানে আমার সুনামও আছে দুর্নামও আছে, কিন্তু আপনার সুনাম আছে।
2 নম্বর
আপনি যেহেতু আপনার দুর্নাম আমি কোথাও পাইনি, আপনাকে আমি খুব পছন্দ করি, ভালোবাসি আপনাকে আমি। জানেন তো সাংবাদিকদের সঙ্গে গণতন্ত্রের ফোর্থ পিলারের সঙ্গে পলিটিক্সে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। কিন্তু একটা অভিযোগ আছে মানসবাবু, সেটা হচ্ছে যে আগেও এটা নিয়ে কথা হয়েছে, স্পঞ্জ আয়রন কারখানা যেখানে আছে এখানে, এবং এখানে মূলত যে সমস্ত কারখানাগুলো আছে, যে সমস্ত গ্যাস থেকে যে সমস্ত, আপনি বুঝতেই পারছেন আমি কী বলতে চাইছি, পলিউশন প্রচুর। আপনার অনেকবার এটা নিয়ে কথা হয়েছে, আপনি বলেছেন যে হ্যাঁ ফাইন করব, জরিমানা করব, কিন্তু বাতাসে ধোঁয়ায়িত হচ্ছে ক্রমশ বাষ্পের বিভিন্ন ক্ষেত্রে। এক্ষেত্রে বিংয়ে কর্মাধ্যক্ষ কোনো অ্যাকশান নিতে পেরেছেন বা নিয়েছেন?
বলি, আমাদের এখানে হচ্ছে এই এলাকাতে পালিতপুর মৌজা, পালিতপুরের এখানে হচ্ছে 7টা কারখানা আছে। তো মানুষের কর্মসংস্থানের জন্য কারখানা তো দরকার। বাংলার মুখ্যমন্ত্রী,
আমি কর্মসংস্থানের বিরুদ্ধে বলছি না, আমি বলছি যে যেভাবে ধোঁয়ায়িত হচ্ছে, যেভাবে ফুসফুসে রোগ বাড়ছে, এগুলোর ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন কিছু করেছেন কিনা আপনাদের?
যেটা বিরোধীরা বলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কর্মসংস্থান করেননি, আমরা মনে করি আমাদের ব্লকেও এরকম 7টা কারখানা আছে যেখানে অনেক মানুষ কাজ করে। স্বভাবতই যারা যারা কাজ করে সেটা ব্যতিরেকেও বিভিন্ন মানুষ এদিকে যাতায়াত করে বিভিন্ন গ্রাম অঞ্চল বুথের। তো সেই এলাকা দিয়ে পেরিয়ে আসার সময় যে দূষণের পরিবেশ সৃষ্টি হয় সেটা আমরা আমাদের পঞ্চায়েত সমিতিগতভাবে আমাদের জনস্বাস্থ্য পরিবেশ দপ্তরে যিনি কর্মাধ্যক্ষ আছেন তাকে দিয়ে আমরা বিডিও সাহেবের ঘরে আমরা হচ্ছে মিটিং, ইতিমধ্যে 3বার মিটিং হয়েছে। প্রথম প্রথম যে দূষণটা আসতো বা ধোঁয়া বা যেটা আসতো সেটা কিন্তু আজকের ডেটে অনেকটাই কম। আগামী দিন আমাদের তাদের যারা ম্যানেজার আছেন তাদের সাথে কথা হয়েছে, চুক্তি হয়েছে পঞ্চায়েত সমিতিগতভাবে যে কীভাবে একদম টোটালটাকে যে দূষণটা টোটালটাই যাতে অফ হয় সেটা কিন্তু অনেকটাই আমরা কভার করতে পেরেছি বা তারাও অনেকটা কভার করেছেন, তাদেরও সহযোগিতা যথেষ্ট করেছেন। আগামী দিন পুরোটাই এটা রিকভার হবে।
কারণ অ্যাকচুয়ালি আপনি নিজে জানেন দিল্লি এই মুহূর্তে খুব দূষণের একদম সারা পৃথিবী বিখ্যাত হয়ে গেছে। বর্তমানে এদিকে যতটা আমরা এগোবো ততটা গ্রাম আছে, তো সবুজ আছে, সবুজায়ন আছে। আপনি বলছেন চেষ্টা চলছে, উদ্যোগ চলছে, এটা উদ্যোগটা কমপ্লিট করতে সময় লাগবে, এটা বাস্তব সত্য। আরেকটা বিষয়, অন্য বিষয় আসি, আপনি বলছেন পানীয় জলের সমস্যা মিটে গেছে বলছেন। আমার কাছে বেশ কিছু কিছু জায়গা থেকে অভিযোগ আসে, অভিযোগ বলবো না, যে দাবি শুনতে পাই যে সব গ্রামে জল গেছে, সব গ্রামে পাইপ গেছে, এরকম ঠিক নয়। আপনি যদি একটু খোঁজখবর নিয়ে দেখেন যে সব গ্রামে জলের কথা বলছেন আপনি, মানে আপনার পঞ্চায়েত সমিতির আন্ডারে যে কটা গ্রাম পঞ্চায়েত আছে, একটু আপনি চোখ কান খোলা রেখে দেখুন না যে আমি ঠিক বলছি কিনা।
আপনি বলছেন আমি অবশ্যই দেখব, কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের ব্লকের যে 9টা পঞ্চায়েত আছে, বিভিন্ন গ্রাম আছে, 99% গ্রামে হচ্ছে জল পৌঁছে গেছে।
হুম হুম হুম
কোথাও পিএইচইর জল হচ্ছে, কোথাও সজলধারা আছে, আর কোথাও সাবমার্সেবল আছে, সোলার সাবমার্সেবল, সেটা পঞ্চায়েত সমিতিগতভাবে হোক গ্রাম পঞ্চায়েতগতভাবে হোক, কোথাও আপনার হচ্ছে সিলিন্ডার কল আছে, যেগুলো খুব ছোটো ছোটো গ্রাম যেগুলোতে এই করছে, সেখানে সিলিন্ডার কল, মানে আলটিমেট জলের জন্য মানুষ হচ্ছে জলের অভাব বোধ করছে না।
হুম হুম।
ল অ্যান্ড অর্ডারের কী অবস্থা এখানে?
ল অ্যান্ড অর্ডার দেখুন, আমরা
মানে মানে শান্তির পরিবেশ তো এখানে, মানে ল অ্যান্ড অর্ডার কোনো ব্রেকের কোনো ব্যাপার ট্যাপার নেই, কোনো ওরকম অভিযোগ কানে আসছে?
একদম শান্তির পরিবেশ। তার কারণ হচ্ছে আমাদের না আমার না কোনো অসুবিধা হচ্ছে আমরা বর্ধমান এক ব্লকের যে আমাদের ছোট ব্লক তো, আমাদের বিধায়ক, আমাদের ব্লক সভাপতি, আমি যুব সভাপতি, আমার ছাত্র সভাপতি, মহিলা সভাপতি, আমাদের কিষাণ সভাপতি সহ আমাদের অঞ্চল সভাপতিরা, আমাদের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষ, বুথ সভাপতি, পঞ্চায়েত সদস্য, সবাই হচ্ছে আমরা এক ছাতার তলায় দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হচ্ছে মানুষকে পরিষেবা দিই, মানুষের সুখে দুঃখে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেহেতু আমরা দলটা করি, তাই আমাদের এটা ডিউটি বলে আমরা মনে করি। এই জায়গায় বর্ধমান ১ নম্বর ব্লকে এখন পর্যন্ত পরিবেশ সুষ্ঠু আছে।
মানে বিং এ আমব্রেলা, তাই তো? আচ্ছা মানসবাবু, আমি আপনাকে চিনি, বহুদিন তো আলাপ, আজকে একটু হালকা নোটই কথা হচ্ছে, আপনি হালকা নোটই কথা বলছেন, সবসময় তো ঝোড়ো ইনিংসে হয় না। আচ্ছা, কখনো কখনো ঝোড়ো ইনিংসও ব্যাট করতে হয়। আপনাকে যদি এই মুহূর্তে সুইং পিচ দেওয়া হয় আর যদি গোলাপি পিঙ্ক বল খেলতে দেওয়া হয়, আপনার উল্টো দিকে যে ভালো ক্যাচ নিতে পারবে যদি থাকে, আর বল যদি স্লগ ওভারে হয়, আপনি ছয় মারতে পারবেন?
দেখুন,
মানে তিনটে প্রশ্ন হয়ে গেলো, এক হচ্ছে পিচ, এক গোলাপি বল, এক হচ্ছে আপনার যে বল করবে সুইং করতে পারে আর নাও করতে পারে, সে ইয়র্কার দিতে পারে।
আমরা বরাবরই কঠিন পিচে লড়াই করে এসেছি। তার কারণ
মানে সে পিচে ঘাস ছিল না আপনি মাটি ছিল?
বলি, আমরা বরাবরই কঠিন পিচে হচ্ছে লড়াই করে এসেছি। কারণ 2011 সালে যখন পালাবদল হচ্ছে, যখন হচ্ছে বামপন্থ সরকার বিদায় নিচ্ছে এবং মামাটি মানুষের সরকার আসছে, সেই 2011 সালে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভায় সিপিএম জিতেছিল। তো স্বভাবতই পিচ শক্ত পিচ। 2011 সালের যে গোটা বাংলা জুড়ে যে পরিবর্তন, সেখানেও কিন্তু 2011-য় বর্ধমান উত্তর বিধানসভায় বর্ধমান ১ নম্বর ব্লকে সিপিএম লিড করেছিল। আজকের ডেটে যেখানে হচ্ছে সাম্প্রদায়িক শক্তি বিজেপি একটা মাথাচাড়া দিচ্ছে, 2024-এর যে লোকসভা নির্বাচন হলো, সেই লোকসভা নির্বাচনে বর্ধমান ১ নম্বর ব্লক গোটা জেলার মধ্যে প্রায় সর্বাধিক লিড, 42,000 ভোটে লিড দিচ্ছে। তাহলে আমরা শক্ত পিচ, নরম পিচ আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়।
মানে মাঠ পেলেই হলো নাকি?
আমাদের হচ্ছে আমরা
না মানে মাঠ পেলেই, মানে বলছি মাঠ পেলেই হয়ে যায় বলছেন।
মাঠ পেলাম, আমরা হচ্ছে ওই যে বললাম আমরা প্রথমেই যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে দলটা করি, তো তাই বছরের প্রত্যেকটা দিন আমরা মানুষের পাশে থাকি, মানুষের সাথে থাকি, মানুষের সুখে দুঃখে বিপদে আপদে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, নিশ্চয়ই আপনার কাছে এটা নোটিশ আছে, আমি জানি আপনি খবরটা রাখেন, যখন কোভিড পরিস্থিতি ছিল, বর্ধমান ১ নম্বর ব্লকের এমন কোনো অঞ্চল নেই বা এমন কোনো ব্লক নেই যেখানে আমরা গরিব মানুষ যারা বাড়ি থেকে বেরোতে পারছে না, যাদের কাজ বন্ধ হয়ে গেছে, সাধারণ মানুষ যারা বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে রাত জেগে পাহারা দিয়েছেন। আমরা যারা তো সৈনিক আছি, আমরা হচ্ছে মানুষের যতটুকু আমাদের সামর্থ্য, প্রত্যেকটা বাড়িতে আমরা খাবার থেকে শুরু করে সমস্ত কিছু মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আমরা কিন্তু পৌঁছে দিয়েছি। তার রেকর্ড আমাদের আছে, আপনার কাছেও নিশ্চয়ই আছে।
আমি মানসবাবুকে চিনি, মানসের ভূমিকা আমি জানি। আচ্ছা, মানুষ অনেকদিন তো পিচে ব্যাট হলো, মানে ব্লকে ব্যাটিং হলো, যদি দলনেত্রী যদি দায়িত্ব দেয় আপনাকে জেলার, অনেকে তো প্রত্যাশা থাকে, একটা স্বপ্নও থাকে, আপনারা প্রত্যেকে স্বপ্নে ফিরে এলা, আমরা বাস্তবে ফিরিয়ে এলাম অন্তত। আর রাজনীতির স্বপ্ন সেটা বাস্তবায়ন করতে হয়। যদি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে জেলার কোনো দায়িত্ব দেয়, যদি পূর্ব বর্ধমান জেলার যুব হোক বা অন্য, মানে ইচ্ছা আছে, মানে মনে এরকম সুপ্ত বাসনা আছে এরকম,
দেখুন, বলি আমরা আমাদের যে ক্ষুদ্র পরিসর বর্ধমান এক ব্লকে আমরা রাজনীতি করছি। আমি প্রায় 11-13 সালে আমি হচ্ছে জুনিয়র, 13 সালে যুব সভাপতি হয়েছি।
তখন আপনি অনেক জুনিয়র, তখন আপনি।
তো আমাদের যে 9টা ব্লক, আমি সব ব্লক রাজনীতি করতে পছন্দ করি প্রথম থেকেই, আজকের ডেটেও আমি ব্লক রাজনীতি করতে পছন্দ করি এবং আগামী দিনও আমি ব্লক রাজনীতিই করব। জেলা রাজনীতিতে আরও সময় দরকার। আর আপাতত জেলার যিনি দায়িত্বে আছেন আমাদের যুব সভাপতি, যথেষ্ট দক্ষ, হ্যাঁ যথেষ্ট দক্ষ এবং যথেষ্ট দক্ষতার সাথে গোটা জেলার যুব সংগঠনকে পরিচালনা করছেন।
সেও আমার খুব পরিচিত, রাসবিহারী হালদার, সেও আমার খুব কাছে। হ্যাঁ বলুন। হুম
আমাদের যে যুব শক্তি হয়েছিল যখন ওই সম্ভবত কোভিডের পরেই হয়েছিল, যুব শক্তি যে প্রোগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, সেই যুব শক্তি গোটা রাজ্যের থেকে বর্ধমান জেলায় হচ্ছে ফার্স্ট হয়েছিল।
হুম
আমরা সেই যুব শক্তির সৈনিক ছিলাম, উনি আমাকে দায়িত্ব ছিলেন, আমরা যুব শক্তি সভাপতি যথেষ্ট দক্ষতার সাথে হচ্ছে তিনি জেলার যুব সভাপতি আমাদের রাসবিহারী হালদার আমাদের নেতা পরিচালনা করছেন এবং আগামী দিনও তিনি ভালোভাবে পরিচালনা করবেন এই বিশ্বাস আমার আছে। আমরা কিন্তু তার নেতৃত্বে যুব সংগঠনটা করি এবং আগামী দিনেও আমার ব্লক রাজনীতিটাই আমার সবথেকে বেশি পছন্দ।
আমি কিন্তু রাসবিহারী হালদারকে খাটো করছি না, কারণ আপনি জানেন আমার সঙ্গে সম্পর্ক খুব ভালো, দলমত নির্বিশেষে ভালো।
না না,
আমি বলতে চাইছি একদিনের মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সোমনাথ চট্টোপাধ্যায়কে হারানো লোকসভাতে, আপনি জানেন যাদবপুর লোকসভা কেন্দ্র, সেখান থেকে ভারতবর্ষের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলছি না আপনি ভারতবর্ষে কামাবেন, আমি যদি এরকম স্বপ্ন কি আছে বা ভাবনা আছে যে আপনি বলছেন ব্লকের বাইরে বেরোবো না, যদি আপনাকে জেলার দায়িত্ব দিতে যায়, যদি রাজ্য আপনাকে নিয়ে ভাবে, আমি কেন বলছি বলো না, তুক্কা লেগে যেতে পারে কখনো কখনো, যদি আপনাকে কোনো বড় দায়িত্ব দেয় তখন আপনি সামলাতে পারবেন তো?
আপাতত আমার হচ্ছে ব্লক রাজনীতি নিয়ে আমি ভাবছি,
আপনি বাইরে বেরোবেন না, আপনি এর বাইরে আপনি বেরোবেন না বলটা নিয়ে, তাই তো আপনার?
ব্লক রাজনীতি ভাবছি। ব্লকটাতে আমাদের দেখুন, আমরা ব্লকের মানুষ কীভাবে ভালো থাকে, কীভাবে তাদেরকে পরিষেবা দেয়, এইটাই এখন আপাতত আমার এটা মানে এই জায়গাতেই আমি এখন দাঁড়িয়ে আছি।
আচ্ছা, পলিটিক্সের রেজুলেশনটা কি? আপনার রেজুলেশন মানে রেজুলেশন বলতে কী বোঝায়? যদি আমি মানস ভট্টাচার্যকে প্রশ্ন করি যে যুব সভাপতি প্লাস হচ্ছে সরকারি পদে রয়েছে, যে আপনার রেজুলেশন থাকে তো, কর্মপদ্ধতি রেজুলেশন, পলিটিক্সের রেজুলেশন, রেজুলেশন কীভাবে মানে মেনটেন করেন কীভাবে?
হুম হুম দেখুন, ওই যে বললাম, আমাদের ব্লকের আমাদের বিধায়ক, ব্লকের সভাপতি, আমরা যারা শাখা সংগঠন সভাপতি, আমরা সবাই এক ছাতার তলায় দলটা করি।
আপনারও একটা রেজুলেশন আছে তো?
আমার রেজুলেশন ওই একটাই, যে 42,000 ভোটে এবারে 2024-এর লোকসভা নির্বাচনে বর্ধমান 1 নম্বর ব্লক লিড দিয়েছে, 2026-এর নির্বাচনে সেই 42,000টা যাতে 43,000 হয়, যাতে 41,000 না হয়, সেটাই হচ্ছে আমাদের টার্গেট এবং রেজুলেশন।
আমি এটা জানতে চাইছি। আপনি কিন্তু, আমি আপনাকে যতদূর চিনি, আপনার এই মিষ্টি হাসি গুপ্ত গোপতায় আপনি রাখছেন না এখন, কিন্তু এটাকে বলা হয় কৃষ্ণ হাসি, জানেন তো? আবার অনেকে আবার ট্রোল করে দেবে, দেখবেন আমাকে আপনাকে ট্রোল করে দেবে। আপনার এই হাসিতেই কিন্তু রাজনীতির কিছু না কিছু মানে লহমা লুকিয়ে আছে। আজ না হোক কাল, কাল না হতে পরশু সেটা তো উন্মোচিত হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর আপনার সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো। আমি মনে করি যে যে কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে আপনার সম্পর্ক ভালো, আমারও ভালো আপনার সঙ্গে। তাই আপনাকে বিব্রত করতে চাইছি না। আমি বলছি নতুন ধান উঠছে, ধান উঠলে কাস্তে তো শান দিতে হয়, নাহলে ধানটা কাটা যাবে না। তো আপনার রাজনৈতিক যে অস্ত্র, মানে কাস্তে যেটা বলছি, অস্ত্র তো নয়, সেটা কি একদম ঠিকঠাক শান দেওয়া আছে?
হ্যাঁ, তা তো প্রমাণ বুঝছেন, আমাদের বর্ধমান 1 নম্বর ব্লকে যে 42,000 লিড, একটা 9টা অঞ্চল,
মানে 26-এর জন্য ঠিকঠাক শান দিয়েছেন তো, মানে শান দেওয়া আছে, মানে খরা, মানে ধান আটকে যাবে না তো?
একদম ওই যে বললাম না, আমরা প্রত্যেকটা আমাদের যারা নেতৃত্ব এখানে আছে, বিধায়ক, ব্লক সভানেত্রী, আমরা যুব, ছাত্র, মহিলা, সংখ্যালঘু, এসসি, এসটি, কিষাণ থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা এক ছাতার তলায় কাজ করে।
মানে
দেখুন, একটা জমিতে যদি 20টা হচ্ছে কৃষক ধান কাটে, তার ধানের স্পিডটা এমনি বাড়বে, আর যদি দুটো লোক ধান কাটে না, তার আস্তে আস্তে হবে। আমরা সবাই একসঙ্গে যখন আছি সভাপতি, আমরা তো 42 43 তো হওয়ার আশা আমরা রাখি।
আপনি তো বলছি ভালো খেলোয়াড় আপনি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, যদি 1 থেকে 10 বলতে বলা হয়, আপনি নিজের সম্পর্কে মার্কস দিতে পারবেন না, কোন জায়গাটা আপনি কমফোর্টেবল? মানে অনেকটা মানুষের তো একটা প্যাসেজ থাকে যে আমারও থাকে যে আমি এই জায়গাটা কমফোর্টেবল। আপনাকে 1 থেকে 10 যদি কাউন্ট করা হয়, আপনি কত মার্কস দিতে চাইছেন সার্বিক দিক থেকে বলছি?
মার্কস দেবে হচ্ছে আমাদের বর্ধমান 1 নম্বর ব্লকে যারা মানুষ, যারা
আপনি কি কনফিডেন্ট যে আপনি মার্কস পাওয়ার মতো জায়গাতে আছেন?
আমি ওই 365টা দিন 12টা মাস মানুষের পাশে থেকে মানুষের সাথে কাজ করে যাই, মার্কসের ব্যাপারটা মানুষের হাতেই তুলে দিই।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে আমি 5ই দিলাম, 10 দেওয়া যাবে না, 5ই দিলাম। কারণ হচ্ছে দুটো তিনটে কারণে আপনাকে 5 দেওয়া যাবে। লোকে হাসবে কিন্তু, অনেকে আবার আপনার যারা সমালোচনা করেন তারা হাসবে যে হঠাৎ করে মানস ভট্টাচার্যকে মার্কস দিচ্ছে কেন, মার্কস দিচ্ছে কেন? আপনি প্রথমত সদা হাস্যময়, আপনি ছুপা রুস্তম, ছুপা রুস্তম বোঝেন তো, পলিটিক্সের ছুপা রুস্তম আপনি। আপনি আপনার ব্যতি রেখে কথা বলেন, সেটা খুব গুরুত্বপূর্ণ, আর মানুষের সঙ্গে থাকার চেষ্টা করেন। তো এগুলোর জন্য সব মিলিয়ে আপনাকে 5 দেওয়া যেতে পারে। যাই হোক, সামনে হচ্ছে যে বছর শেষ হয়ে যাবে, তারপর 26-এ বিধানসভা নির্বাচন। আমি বলছি মানসবাবু, যে পার্সেন্টেজ যেটা কথা বলা হচ্ছে, যেটা মানে সেটা 26-এর ক্ষেত্রে, কারণ এখন অনেকটা ওয়ার্ম আপ করতে হবে, যেহেতু বিরোধী শক্তিগুলো ক্রমশ বিভিন্ন জায়গায় চারা দিচ্ছে, মাথা চারা দিয়ে উঠছে এবং আপনার দলেরও একটা অন্তর্কলহ আছে, এগুলো কি কোনো ফ্যাক্টর হবে? এগুলো কি কোনো সমস্যা হবে 26-এ বিধানসভার ক্ষেত্রে?
দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি যখন 19টা সিট পেয়েছিল, বিজেপির যে ভয়াবহ সন্ত্রাস, যে অত্যাচার বাংলার মানুষ দেখেছিল, তার শিক্ষা 2021-এ বাংলার মানুষ দিয়েছে, 2024-এও দিয়েছে। অতএব বিরোধী দলের কোনো কথা আজকের ডেটে বাংলার মানুষ বিশ্বাস করে না, আগামী দিনও করবে না। আর দলীয় কন্দল আমাদের বর্ধমান জেলা, সর্বোপরি আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং হচ্ছে আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন সংগঠনের কাজে যুক্ত থাকতে, সংগঠন করে যেতে। আমরা সেই সংগঠন করে যাচ্ছি, কোনো এখানে দলীয় গণ্ডগোল শৃঙ্খলা কিচ্ছু নেই। বাংলার মানুষ আগামী দিন দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে ভোট দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবেন এবং আমাদের বর্ধমান উত্তর বিধানসভায় বর্ধমান 1 নম্বর ব্লক থেকে আমরা এবারে যা লোকসভার নির্বাচনে যে রেজাল্ট আমরা দিয়েছি তার থেকে বেশি লিড আমরা দেবো, এ বিশ্বাস আমার আছে এবং এটাতে আমি যথেষ্ট আশাবাদী।
যদিও প্রশ্নটা আমি তুলেছি যে 26-এর আগে 24-এর শেষেই ডিসেম্বরে যে মার্জিন কত বাড়বে, তার উত্তর এখন থেকে দিল 40,000 বললো। যাক, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আরও অনেক বড় অ্যাসপেক্ট অনেক কিছু বলা যায়, কিন্তু সেটা আরেকদিন বড় মাঠে খেলা হবে আপনার সঙ্গে, মানে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা আমি থাকবো, আপনি থাকবেন, আর কেউ থাকবে না এই মহাভারতের যুদ্ধে। আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনি আমার খুব বন্ধু, মানে স্নেহের অত্যন্ত, আপনাকে পছন্দ করি আমি খুব। আমার সঙ্গে সমস্ত পলিটিক্যাল পার্টির সম্পর্ক ভালো, তাই আপনি আগামী দিন ভালো থাকুন এবং ফসলের ধান কাটার জন্য কাস্তেটা আপনি ভালো করে শান দিয়ে রাখবেন। কাস্তেটা শান দেওয়া বন্ধুটা কথা বিখ্যাত গান আছে, তাই মানস ভট্টাচার্য অতিরঞ্জিত করার কোনো কারণ নেই। মানসকে আমি ব্যক্তিগত স্তরে চিনি, পলিটিক্সটা বোঝে, গোপে তো হাসি, গোপের ফাঁকে হাসি, গোপটা রাখছে না ও, কিন্তু is a dangerous political, মানে ভালো খেলোয়াড়, ডেঞ্জারাস খেলোয়াড় কিন্তু। ওর শুভকামনা করছি, শুভেচ্ছা, ওর আগামী দিন লড়াই ঠিকঠাক হোক। সমস্যা আছে এখানে, যেটা বলছে স্পঞ্জ আয়রন কারখানা বেশ কিছু সমস্যা আছে, দূষণ আছে, এগুলো ওভারকাম করার চেষ্টা করবে। পানীয় জলের সমস্যা মিটেছে। সব মিলিয়ে মানুষকে যদি আবর্তে রাখা যায়, মানুষকে 5-এ 10-এর মধ্যে 5ই দেওয়া যাবে, 10 দেওয়া যাবে না, কোনো সে সময় লাগবে তার জন্য। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক অঞ্জলি ব্যানার্জি। নমস্কার।